যে এলাকা রয়েছে সেই এলাকায় কি বাংলাদেশের সম্ভ্রান্ত একটি অঞ্চল উত্তরা, তার সেক্টর 13 থেকে সেক্টর 11 থেকে সেক্টর 19 অবধি গোটা যে এলাকা রয়েছে সেই এলাকায় কি স্লোগান উঠছে একবার দেখি। মামার বাড়ির আবদার নাকি পূজা হতে দেব না, পূজা হতে দেব না। আস্পর্ধা কোথা থেকে পায়, সাহস কোথা থেকে পায় এই কথাগুলো বলার? আমাকে ক্ষমা করবেন বাংলাদেশের যারা সাধারণ নাগরিক বৃন্দ রয়েছেন।
আমার দাদার, ভারতের দাদাবাবুর মাথা খারাপ হয়ে গেছে, কীভাবে প্রচার করছে দেখো, মিথ্যা খবর। দেখতে থাকুন পপুলার টিভি বাংলায়, দেখতে থাকুন পপুলার টিভি বাংলায় কীভাবে উস্কানিমূলক কথা বলছে। কখনো বলছে ভারতের পুজো বন্ধ, কখনো বলছে বাংলাদেশের পুজো বন্ধ। কীভাবে মিথ্যা কথা ছড়াচ্ছে, যেখানে বাংলাদেশে পরিষদ বসছে পুজোর জন্য, কীভাবে পুজো হবে, কীভাবে বড় বড় পুজো হবে।
বাংলাদেশ নিয়ে কেন পড়লাম ময়ূখ? হঠাৎ বাংলাদেশ ফোকাস বাংলাদেশ করছে কেন? তার কারণ আজ বাংলাদেশের যে ট্রেন্ড বা যে ঢেউ আছড়ে পড়েছে, সেই আছড়ে পড়া ঢেউয়ের কম্পন বোধহয় কলকাতাতেও আছড়ে পড়তে পারে। বাংলাদেশে আজকে যে ট্রেন্ড শুরু হয়েছে সেটা কাল আমার পড়শি জেলা বা পরশু হয়তো ইন্ডিয়াতে আছড়ে পড়তে পারে। এবং এই ট্রেন্ডটা, এই অসভ্যতামিটা, এটা কাম্য নয়। 5000 বছরের সভ্যতা সংস্কৃতি সনাতনীদের, বেদ পুরাণ আমরা যখন ভেবেছিলাম, আমরা যখন বেদ পুরাণ এই সমস্ত কিছু নিয়ে চর্চা করছিলাম, অনেক ধর্ম বা অনেক সম্প্রদায়ের মানুষ তখনও হয়তো সেই সম্প্রদায়ভুক্ত হয়নি।
এমনভাবে খবর পোস্ট করছেন ময়ূখদা, যেন মনে হচ্ছে ওনার পাশায় কেউ লঙ্কার গুঁড়ো দিয়েছে। আপনাদের মতামতটা কমেন্টে লিখুন দয়া করে। কীভাবে লাফাচ্ছে দেখুন, কীভাবে যেন মনে হচ্ছে কেউ ওনার পাশায় বিচি দিয়েছে, ঝালের লগড়ে দিয়েছে। দেখুন কীভাবে প্রচার করছে মিথ্যা ভুলভাল খবর, যেখানে বাংলাদেশের মুসলিমরাই বলছে আমরা পুজোয় সহযোগিতা করব, চাঁদা দেবো, 200 কেজি চাল দেবো, আর সেখানে কীভাবে চিটিংবাজি মিথ্যা কথা বলে মানুষকে হিন্দু মুসলিম দাঙ্গা লাগাতে চাইছে। ওনারা চাইছে মুসলিমদের তাড়িয়ে দেবো, হিন্দুদের তাড়িয়ে দেবো এখান থেকে, বাংলা থেকে।
ভারত থেকেও হিন্দুদের তাড়িয়ে দেবো আমেরিকায়, চায়নায়। এরা হিন্দুদের তাড়ানোর ফাঁদ। বাংলাদেশ দেশের মতো ভারতেও হিন্দুদের তাড়ানোর ফাঁদ। এরা হিন্দুস্থান, এরা ভারতবর্ষ, এরা শুধু মুসলমানদের না, এখানে হিন্দুদের থাকার অধিকার আছে। এখানে যেমন মুসলমানের যেমন, মুসলিমদের যেমন এই ভারতবর্ষ বাপের, তেমন হিন্দুদেরও বাপের। হিন্দুদের থাকার ভারতবর্ষ অধিকার আছে।
হচ্ছে, সেটাকে এক কথায় বলে বর্বরোচিত অসভ্যতামি। এবং আজ বাংলাদেশের এই মৌলবাদীরা তারা হয়তো ভাবছে যে তারা বিশাল দাপট দেখাচ্ছে, আদপে তারা নিজেরা খাল কেটে
যাতে ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে সনাতন ধর্মের ভাই বোনেরা তাদের এই পূজা উদযাপন করতে পারেন। আকাশে হেলিকপ্টার থাকবে এবং দশমীর দিন ডুবুরি থাকবে। আমরা এভাবে সিদ্ধান্ত নিয়েছি। এবং মাদ্রাসার ছাত্ররা আমাকে বলেছেন যে পূজা কমিটি যদি চান, তারা স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করতে সম্মত আছেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন, আগে আমরা ধর্ম মন্ত্রণালয়তে একটা সামারি দিতাম প্রধান উপদেষ্টার কাছে বা প্রধানমন্ত্রীর কাছে, ওখানে 2 কোটি, মাঝে মধ্যে দেখেছি 3 কোটিও আছে। এবারেই 4 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয়। আমরা একটু তালিকা করে অসচ্ছল মন্দিরগুলোকে আমরা এই 4 কোটি টাকা জেলা প্রশাসকদের মাধ্যমে এগুলো আমরা বিতরণ করব।
স্যার, উনি যে গমের বরাদ্দ বাড়াইতে চাইছেন সেটাও বলতে।
আমি এখানে একটা প্রস্তাবও রেখেছি আজকের মিটিংয়ে, 500 কেজি করে চাল পূজা মণ্ডপে দেওয়া হতো সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে। এবার আমি একটা প্রস্তাব উত্থাপন করেছি, আজকের এই মিটিংয়ের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে মেসেজ পাঠাবো, আরও 200 কেজি করে যাতে চাল বাড়ানো হয়, অন্তত পক্ষে না পারলে 100 কেজিও যাতে বাড়ানো হয়, এরকম একটা প্রস্তাব আমার মন্ত্রণালয় থেকে আমি দেব। আর স্যার যদি সম্মত হন, তাহলে আজকের মিটিংয়ে একটা রেজলিউশন ওখানে দেওয়া যেতে পারে। এতে করে একটা উৎসবমুখর পরিবেশ, with religious fervour and zeal, সনাতন ধর্মের ভাই ও বোনেরা তাদের এই শারদীয় দুর্গোৎসব পালন করতে পারবে। এই পূজা কার্যক্রমে, উৎসবে কোনো ধরনের বাধা সৃষ্টি করে, তাহলে আমরা, আমাদের এই গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে কঠোর হস্তে দমন করবে।
আমরা এখানে কি কি সিদ্ধান্ত নিয়েছি? এখানে 1 নম্বর হলো ছিল পূজা নির্মাণকালে নিরাপত্তা। যেহেতু আমাদের নিরাপত্তাটা শুরু হবে পূজা মণ্ডপে নির্মাণ যখন শুরু হয়ে যায় সেই সময় থেকে। তারপরে আমরা ডিসকাস করছি পূজা মণ্ডপগুলোতে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত কিভাবে করা যায় এটা। তারপরে আমরা ডিসকাস করেছি পূজা যেন বিঘ্নমুক্তভাবে এবং দুষ্কৃতিকারীদের অশুভ তৎপরতা রোধে ব্যবস্থা গ্রহণ। তারপরে আমরা গেছি দুর্ঘটনা রোধে ব্যবস্থা গ্রহণ ও উদ্ধার কার্যক্রম গ্রহণ। তারপরে আমরা আরও একটা ডিসিশন নিয়েছি, পূজা মণ্ডপে আগত শিশু, নারী দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণ। তারপরে আমরা আরেকটা ডিসিশন নিয়েছি, বিদ্যুৎ সরবরাহ নিরবচ্ছিন্ন রাখা। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট ডিসিশন নেওয়া হয়েছে স্বেচ্ছাসেবক নিয়োগ করা। এবারকার স্বেচ্ছাসেবক নিয়োগটা একটা ডিফারেন্ট হবে। স্বেচ্ছাসেবক বাংলাদেশের যে কোনো নাগরিকের থেকে নিয়োগ করা হবে এবং এই স্বেচ্ছাসেবকদের টাইমও দেওয়া যাবে। যে ধরেন যে ক স্বেচ্ছাসেবক ক রাত 1টা থেকে রাত 3টা পর্যন্ত, স্বেচ্ছাসেবক খ রাত 3টা থেকে রাত 5টা পর্যন্ত। এবং এই স্বেচ্ছাসেবকদের সংখ্যা কমের পক্ষে রাত্রে তিনজন, দিনে দুইজন, এইটা করতে হবে। এ ব্যাপারে এই ভাই আমাদের সাথে সম্পূর্ণভাবে রাজি হয়েছেন এবং উনি আমাদের কাছে এই লিস্ট দিয়েছেন। যদি স্বেচ্ছাসেবক ঠিক মতো পারফর্ম না করে তবে আমরা কিন্তু এই ভাইকেই ধরব, এটার জন্য উনিই দায়ী। তারপরে আছে যানজট নিরসনকল্পে ব্যবস্থা গ্রহণ করা হবে, যেন কোথাও কোনো যানজট না হয়। কিছু কিছু রাস্তাঘাটও যেন পূজা মণ্ডপে যেন দর্শনার্থীরা ভালোভাবে যেতে পারে, এই জন্য রাস্তাঘাটও কিছুটা সংস্কার করা দরকার হবে, ওইগুলিরও ব্যবস্থা গ্রহণ করা হবে। আর একটা বেশ ইম্পর্টেন্ট আলাপ হয়েছে, যেটা হলো আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা, মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে 5 মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে। আর ভাই আমার সাথে আরও এগ্রি করছে এরা সবাই, যে অনেক সময় দেখা যায় যে একটা বাদ্যযন্ত্র রেখে দিল, আজান হইতেছে, হয়তো বাদ্য ওই যান্ত্রিক ওখানে নাই বা অন্যজনে এসে একটা শুরু করে দিল। ওই ক্ষেত্রে ভাই আমাদের ক্ষেত্রে এরা সবাই আমাদেরকে এনশিওর করছে যে কোনো রকমের যেন এরকম কেউ করতে না পারে, তার ব্যবস্থা গ্রহণ করবে। এইটাই ছিল আমাদের আজকে এই সভার কার্য বিবরণী।
পূজাকে ঘিরে আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে একটু বলেন যে এই পূজার সভা।
এই পূজার মেইন হইতে এটা আইন শৃঙ্খলার সভা, যেহেতু আমি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আমার এখানে সাহায্য সহযোগিতা করছেন আমাদের ধর্ম উপদেষ্টায়, আর এই যে আমাদের এই ভাইয়েরা আছেন তারাও আমাদের কিন্তু সব ধরনের সাহায্য সহযোগিতা করছে এবং করবে। এরা আজকে হলো মুখে বলে গেছে, কিন্তু তারা কার্যক্ষেত্রে এটা দেখাবে। এখন শুধু মুখে বলে গেলে হবে না, যেটা কার্যক্ষেত্রে এটা ইমপ্লিমেন্টেশন হয় এই ব্যবস্থা করা হবে।
যেহেতু বর্ডার কিলিং সম্বন্ধে এখানে একটু আলোচনা হয়েছে, এই জন্য আমি এখানে শুধু বলবো, আমি ভবিষ্যতে এই ধরনের ঘটনা যেন না ঘটে এই ব্যবস্থা নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট অথরিটিকে আদেশ করেছি এবং আমি আশা করব ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না। আর প্লাস আমি আপনাদের কাছে অনুরোধ করব ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে, আপনারাও আমাকে সাহায্য সহযোগিতা করবেন। যে এই এখানে আছে তারাও কিন্তু আমাদের সাথে এখন এই পূজার সময় কিন্তু এখানে আরেকটা সমস্যা দেখা যায়, যেহেতু আমাদের যাওয়া আসা করে, মানে এই পারের লোক ও পারে পূজা দেখতে যায়, ওই পারের লোক এই পারে পূজা দেখতে আসে। আমি এই জন্য এখানে সবাইকে আমি অনুরোধ করেছি যে এবার যেন আপনারা বর্ডার বেল্টে ভালো ভালো পূজা মণ্ডপ করেন, যেন আমাদের লোক ওই পারে যেন না যায় পূজা দেখার জন্য, আর ওই পারের লোকও যেন এই পারে না আসে, এইটার ব্যবস্থা নেওয়ার জন্য। আর এ ব্যাপারে আপনাদেরও কিন্তু আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার। প্লাস আইন শৃঙ্খলা রক্ষার্থে কিন্তু আপনারাও কিন্তু একটা ইসে বড় ভূমিকা রাখতে পারেন। আপনারা কিন্তু একটা বড় ধরনের স্বেচ্ছাসেবক আমাদের সাথে হতে পারেন। আপনারা যদি এটা করেন তো আমি আশা করব এইবার পূজা নির্বিঘ্নে হবে এবং সবাই এটা ভালোভাবে উদযাপন করতে পারবে।
ঘটবে দোলায় চড়ে, আর দেবী ফিরছেন গজ অর্থাৎ হাতিতে চড়ে। বিশ্বাস মড়ক নিয়ে এলেও তার ফেরায় বসুন্ধরা শস্যপূর্ণ হবে। এদিকে এবছর ঢাকায় রামকৃষ্ণ মিশনে ঐতিহ্যের পূজা কুমারী পূজা অনুষ্ঠিত হচ্ছে না। আরও জানাচ্ছেন পার্থ সঞ্জয়।
প্রতিমা শিল্পীর নিপুণ ছোঁয়ায় একটু একটু করে সেজে উঠছেন দেবী দুর্গা। শরতে দেবীর অকাল বোধনে এবার দেবী দুর্গা তার সঙ্গীদের নিয়ে পৃথিবীতে আসছেন দোলায় চড়ে।
যদি দোলায় আগমন হয়, বলা হয় যে মরক হতে পারে, দোলায়াং মরকং ভবেত। তো মরক মানে হচ্ছে সেখানে রোগ ব্যাধি মৃত্যু এ সমস্ত কিছুর আশঙ্কা থাকে। দেবী যাবেন গজে। গজে যাওয়ার তাৎপর্য হচ্ছে এই শস্যপূর্ণ বসুন্ধরা। বলা হয় যে গজে চ জলদা দেবী শস্যপূর্ণ।
ভারত থেকে, ইন্ডিয়া থেকে কোনো হিন্দু চীনে, আমেরিকায় তাড়ানো যাবে না। ভারত যেমন মুসলিমদের বাপের, তেমন হিন্দুদের বাপের। কোনো হিন্দুকে ভারত থেকে তাড়ানো যাবে না। আমেরিকায় বলো, চীনে বলো, কোথাও তাড়ানো যাবে না। ভারত যেমন মুসলমানের বাপের, তেমন হিন্দুদের বাপের ভারত। ভারত থেকে কোনো হিন্দুকে তাড়াতে দেব না আমরা। সবাই আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, সবাই আমরা এক পরিবার। ভারতে কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই। সবাই আমরা এক পরিবার হয়ে বাঁচতে তা চাই।
ভারতবর্ষে মুসলমানদের যেমন ক্ষমতা আছে তেমন হিন্দুদের ক্ষমতা আছে। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, সবাই আমরা এক পরিবার। সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই ভারতে, আমরা সবাই এক পরিবার।
1901 সালে স্বামী বিবেকানন্দ যখন বেলুড় মঠে কুমারী দুর্গাপূজা শুরু করেন, তিনি 9 জন কুমারীকে পূজা করেছিলেন।
রামকৃষ্ণ মিশনে পূজা সীমিত পরিসরে হলেও এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এবছর দেশে পূজার সংখ্যা বাড়ছে। পার্থ সঞ্জয়, ৭১, ঢাকা।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার বাকি নেই আর বেশি দিন। প্রতি বছর পূজার 3 মাস আগে থেকে প্রতিমা গড়ার কাজ শুরু করেন চট্টগ্রামের মৃৎশিল্পীরা। কিন্তু এবার রাজনৈতিক পট পরিবর্তনে অনেকেই দুর্গাপূজা না করার সিদ্ধান্তে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা। কারণ তাদের পুরো বছরের মোট আয়ের সিংহভাগই আসে এই দুর্গাপূজার সময়। অবশ্য সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আনন্দমুখর পরিবেশে সবাইকে পূজা উদযাপনের আহ্বান জানিয়েছে আয়োজক কমিটি। বাবুন পালের ক্যামেরায় আরও জানাচ্ছেন রাজীব বড়ুয়া।
খড়ের অবয়বে কাদামাটি দিয়ে মূর্তি গড়ার কাজ শেষ। কারিগরদের নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, অসুর সহ বিভিন্ন দেবদেবীর প্রতিমা। আর তুলির আঁচড়ে পূর্ণাঙ্গ সাজসজ্জায় রাঙিয়ে তুলতে ব্যস্ত চট্টগ্রামের প্রতিমা শিল্পীরা। কারিগররা বলছেন, প্রতি বছর পূজার 3 মাস আগে থেকে প্রতিমা গড়ার কাজ শুরু করেন কারিগররা। কিন্তু এবার রাজনৈতিক পট পরিবর্তনে অনেকেই দুর্গাপূজা না করার সিদ্ধান্তে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন তারা।
অনেকে অর্ডার বড় পরিসরে করছে, করে আবার সেটা ক্যান্সেল করে আবার ছোট প্রতিমা করছে।
আর 2 দিন আগেও একটা প্রতিমা ফেরত দিয়েছে, আবার সেটা আবার ভোগ করেছে তারাই।
প্রতিটা বছর দিন দিন জিনিসপত্রের দাম বাড়ে, তো ওই খরচের সাথে এই করে ম্যাচিং করা যায় না আর কি।
পূজাকে ঘিরে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে উৎসবের আমেজ থাকলেও চলমান পরিস্থিতি নিয়ে শঙ্কায় রয়েছেন ভক্তরা। এই অবস্থায় প্রশাসনের কাছে নির্বিঘ্নে পূজা শেষ করার দাবি জানিয়েছেন।
পূজা মানে তো একটা আলাদা, মানে কি বলবো, আমেজ, মানে এক মাস আগে থেকে একটা আলাদা আনন্দ।
প্রত্যাশা রাখি শতভাগ যে আমার ধর্ম যেন আমি পালন করতে পারি, আমার পুজোটা যেন আমি ঠিকভাবে উপভোগ করতে পারি।
মায়ের কাছে চাওয়া, আমরা নির্ভয়ে যেন মায়ের পূজা অর্চনা করতে পারি।
তবে পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে এবার দুর্গোৎসব উদযাপন করা হবে।
সিসি ক্যামেরা দ্বারা আমরা পূজাটাকে সম্পূর্ণরূপে সিসি ক্যামেরায় আওতায় আনব এবং আমরা পালাক্রমে পূজাকে সুশৃঙ্খল হওয়ার জন্য আমরা পালাক্রমে পাহারা দেব।
এদিকে চট্টগ্রামের পুলিশ কমিশনার জানিয়েছেন, পূজায় অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
প্রতিমা যেখানে তৈরি হচ্ছে সেখানে আমরা নজর রাখবো, যেখানে যেটা প্রতিমার কোনো ক্ষতি কোনো কায়েমি স্বার্থান্বেষী গোষ্ঠী করতে না পারে। মণ্ডপগুলোতে আমাদের পাহারা থাকবে এবং সর্বোপরি যে বড় মিছিল নিয়ে বিসর্জনের দিন যেখানে বিসর্জন হবে সে বিসর্জনের ঘাটে গিয়ে সুন্দর করে যাতে বিসর্জন দিয়ে অনুষ্ঠান সুন্দরভাবে শেষ করতে পারে।
9 অক্টোবর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসব শুরু হবে।
চট্টগ্রামে এবার পূজা হতে যাচ্ছে 192টি মণ্ডপে। এবারে মা দুর্গা আসছেন মর্তে। হানাহানি রক্তপাত বন্ধ করে একটি সুন্দর অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে আসুরিক শক্তিকে পরাজিত করে মা দুর্গা আবার ফিরে যাবেন কৈলাসে, এমনটাই প্রত্যাশা সনাতন ধর্মাবলম্বীদের। রাজীব বড়ুয়া, ৭১, চট্টগ্রাম।
বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হবে আগামী মাসে। সারা দেশে ৩২,০০০-এরও বেশি মণ্ডপে এবার শারদীয় দুর্গোৎসবের আয়োজন করা হচ্ছে। এর মধ্যে ঢাকায় প্রায় ২৫০ মণ্ডপে হবে দুর্গাপূজা। দুর্গাপূজায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মঙ্গলবার সচিবালয় এক সভায় সনাতন ধর্মের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন।
কোনো রকমের যেন এরকম কেউ করতে না পারে তাকে ভাই আমাদের কাছে এরা সবাই আমাদেরকে ইনশিওর করছে যে কোনো রকমের যেন এরকম কেউ করতে না পারে তার ব্যবস্থা গ্রহণ করবে।
সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, পূজা মণ্ডপকে ঘিরে নিরাপত্তা জোরদার থাকবে। আয়োজকদের ব্যবস্থাপনায় স্বেচ্ছাসেবকরাও পালাক্রমে দায়িত্ব পালন করবেন।
এটাই ছিল আমাদের আজকে এই
আজান এবং নামাজের সময় পূজা মণ্ডপের মাইক বন্ধ থাকবে।
সবার। আর একটা বেশ ইম্পর্টেন্ট আলাপ হয়েছে, যেটা আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা, মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে 5 মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে। আর ভাই আমার সাথে আরও এগ্রি করছে এরা সবাই যে অনেক সময় দেখা যায় যে একটা বাদ্যযন্ত্র রেখে দিল, আজান হইতেছে, হয়তো বাদ্য ওই যান্ত্রিক ওখানে নাই বা অন্যজন এসে একটা শুরু করে দিল। ওই ক্ষেত্রে ভাই আমাদের ক্ষেত্রে এরা সবাই আমাদেরকে এনশিওর করছে যে কোনো রকমের যেন এরকম কেউ করতে না পারে তার ব্যবস্থা গ্রহণ করবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশের মানুষের যেন দুর্গাপূজা দেখতে ভারতে যেতে না হয় সেজন্য সীমান্ত এলাকায় ভালো পূজা মণ্ডপের ব্যবস্থা করতে অনুরোধ জানানো হয়েছে।
যেহেতু আমাদের নিরাপত্তাটা শুরু হবে, বর্ডার কিলিং সম্বন্ধে এখানে একটু আলোচনা হয়েছে, এই জন্য আমি এখানে শুধু বলবো, আমি ভবিষ্যতে এই ধরনের ঘটনা যেন না ঘটে এই ব্যবস্থা নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট অথরিটিকে আদেশ করেছি এবং আমি আশা করব ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না। আর প্লাস আমি আপনাদের কাছে অনুরোধ করব ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে, আপনারাও আমাকে সাহায্য সহযোগিতা করবেন। যে এই এখানে আছে যে তারাও কিন্তু আমাদের সাথে এখন এই পূজার সময় কিন্তু এখানে আরেকটা সমস্যা দেখা যায়, যেহেতু আমাদের যাওয়া আসা করে, মানে এই পারের লোক ও পারে পূজা দেখতে যায়, ওই পারের লোক এ পারে পূজা দেখতে আসে। আমি এই জন্য এখানে সবাইকে আমি অনুরোধ করেছি যে এবার যেন আপনারা বর্ডার বেল্টে ভালো ভালো পূজা মণ্ডপ করেন, যেন আমাদের লোক ওই পারে যেন না যায় পূজা দেখার জন্য, আর ওই পারের লোকও যেন এই পারে না আসে, এইটার ব্যবস্থা নেওয়ার জন্য।
ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেন, দুর্গাপূজা ঘিরে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, পূজায় স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে মাদ্রাসার ছাত্ররাও আগ্রহ প্রকাশ করেছেন।
আমি এখানে একটা প্রস্তাবও রেখেছি,
পূজা মণ্ডপগুলোর জন্য সরকার ৪ কোটি টাকা বরাদ্দ দিয়েছে জানান তিনি।
আপনাদের মাধ্যমে দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, কোনো দুষ্কৃতকারী, কোনো ক্রিমিনাল এখানে যদি পূজা কার্যক্রমে উৎসবে কোনো ধরনের বাধা সৃষ্টি করে, তাহলে আমরা আমাদের এই গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে কঠোর হস্তে দমন করবে। মাদ্রাসার ছাত্ররা আমাকে বলেছেন যে পূজা কমিটি যদি চান তারা স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করতে সম্মত আছেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন, আগে আমরা ধর্ম মন্ত্রণালয় একটা সামারি দিতাম প্রধান উপদেষ্টার কাছে বা প্রধানমন্ত্রীর কাছে, ওখানে 2 কোটি, মাঝে মধ্যে দেখেছি 3 কোটিও আছে। এবারেই 4 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয়। আমরা একটু তালিকা করে অসচ্ছল মন্দিরগুলোকে আমরা এই 4 কোটি টাকা জেলা প্রশাসকদের মাধ্যমে এগুলো আমরা বিতরণ করব।
স্যার, উনি যে গমের বরাদ্দ বাড়াইতে চাইছেন সেটাও বলতে।
আমি এখানে একটা প্রস্তাবও রেখেছি আজকের মিটিংয়ে, 500 কেজি করে চাল পূজা মণ্ডপে দেওয়া হতো সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে। এবার আমি একটা প্রস্তাব উত্থাপন করেছি আজকের এই মিটিংয়ের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে মেসেজ পাঠাবো, আরও 200 কেজি করে যাতে চাল বাড়ানো হয়, অন্তত পক্ষে না পারলে 100 কেজিও যাতে বাড়ানো হয়, এরকম একটা প্রস্তাব আমার মন্ত্রণালয় থেকে আমি দেব। আর স্যার যদি সম্মত হন তাহলে আজকের মিটিংয়ে একটা রেজলিউশন ওখানে দেওয়া যেতে পারে। এতে করে একটা উৎসব মুখর পরিবেশ, with religious fervour and zeal, সনাতন ধর্মের ভাই ও বোনেরা তাদের এই শারদীয় দুর্গোৎসব পালন করতে পারবে। আপনারা।
ব্রিফিংয়ে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের প্রতিনিধিরা বিগত সময় বিভিন্ন পূজা মণ্ডপে হামলা ও ভাঙচুরের ঘটনার বিচার দাবি করেন।
মহোদয়, দুজনেই মানে দৃঢ় জানেন, অতীতে যত ঘটনা ঘটেছে আমরা বারবার বলেছি কোনো ঘটনার বিচার গত 53।